হাই ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদের গরুর বা হাঁস মুরগির ক্ষেত্রে বা ছাগলের ক্ষেত্রে কোন জিঙ্কটা সবচেয়ে বেশি কার্যকারিতা হবে সেই জিঙ্কটা দেখাবো।
কিংবা এই দিল্লি তাহলে আঙ্গ
এবং কম দামের মধ্যে এটা এক লিটার, এটার দাম মাত্র তিনশো টাকা।
আঙ্গ তো তিন তিনটা ভাড়া মাঝে মাঝে তাহলে তো শাক খানা খাওয়া
তো এটা কার্যকারিতা সম্পর্কে যদি বলি তাহলে আপনার অনেক কার্যকারিতা রয়েছে।
এমন তো যাইবো, এমন যাইবো যাইতো না, তাহলে ভাড়া থাকবো দোয়া হইব
এনজাইমের কার্যকারিতা বৃদ্ধি করে, প্রয়োজনীয় হরমোনের উৎপাদন, সংরক্ষণ ও নিঃসরণে সহায়তা করে, হাড়ের গঠন স্বাভাবিক ও মজবুত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং ইলেকট্রনিক ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে, সঠিক দৈহিক গঠন ও ওজন বৃদ্ধি করে, প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে এবং হাঁস মুরগির ক্ষেত্রে ডিমের উৎপাদন ও বৃদ্ধি করবে।
পরে গেলে সাড়ে বারো রাতের বারোটা একটার আগে যাই বাড়িতে একটা আল্লাহ কাছে একটা বলবা হ্যাঁ হ্যাঁ
তো প্রিয় দর্শক, এই জিঙ্কটা আপনারা গরু এবং হাঁস মুরগির ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। আশা করি যাদের ফার্মে জিঙ্কের অভাব রয়েছে গরু ছাগলের বা হাঁস মুরগির, সেক্ষেত্রে এটা ব্যবহার করতে পারেন। আর গরুর ক্ষেত্রে যদি আপনার এই জিঙ্কের কোনো অভাব থাকে, মানে লোমের যদি কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনার গরুর লোমগুলি সৌন্দর্য করবে। তো প্রিয় দর্শক, আশা করি সবাই এই জিঙ্কটা ব্যবহার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।